নমস্কার বন্ধুরা, এই দেখুন আমি চিকেন ধুয়ে নিয়েছি আর চিকেনের একটা রেসিপি করব সিদ্ধ আলু দিয়ে। খুব সহজেই বানানো যাবে আর গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করছি। কড়াই আমি সর্ষের তেল দিলাম, কয়েকটা গোটা জিরে, শুকনো লঙ্কা, এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যত ভাজবো তত চিকেনের স্বাদটা ভালো লাগে। এরকম পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চারশো চিকেন আছে বন্ধুরা। এবার চিকেনে পেঁয়াজে ভালো করে আমি ভেজে নেবো, তারপর বাকি মশলা পরে পরে দেবো, তাতে চিকেনটা ভালো হয়, মাংসটাও ভালো ভাজা যায়, টেস্ট হয়। এমনিতে মুরগির মাংস খুব একটা মিষ্টি থাকে না, তো ভাজার কাছেই রান্না। লবণটা দিয়ে দেবো, একেবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নাড়াচাড়া করে ভেজে নেব। চিকেনটা আস্তে আস্তে ভাজা হোক। আমি এটা আদা রসুন শিলে বেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর আদা রসুন আর বাকি মশলা দিয়ে এটা পেস্ট একটা বানিয়ে নেব। হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ করে দিলাম, লঙ্কার গুঁড়ো, সব দিয়ে আমি একটা সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাল লাল ভেজে নিয়েছি। এবার আমি টমেটো কুচোটা দিয়ে দেবো। এতে খুব টেস্ট হয় বন্ধুরা, ভেজে যদি চিকেন করা হয় না খুব খেতে ভালো লাগে। আর লবণ দিয়ে দিয়েছি, লবণের সাথে মাংসের মধ্যে ঢুকে যাবে লবণটা। এবার টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নেবো।
এই দেখুন টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন চিকেনটা পুরো লাল হয়ে ভাজা হয়ে গেছে একদম। এটা আমি খুব হালকা মশলা দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আর সেরকম কিছু মশলা লাগেনি, আর খেতে খুব টেস্টি হয়। টক ঝাল নুন খেতে দারুণ হয়। এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো মশলা। ওতেই আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে করে গ্রেভি গ্রেভি বানিয়ে নেব। ওই জন্য সিদ্ধ আলু দিয়েছি বন্ধুরা, আলু তো সিদ্ধ টাইম লাগে, সিদ্ধ আলু দিয়েও খেতে খুব ভালো লাগে। দেখবেন আপনারা বানিয়ে খাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন।
দেখুন কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি গরম মশলা সামান্য দিয়ে দেবো। আমার চিকেন রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। খুব সহজেই চিকেন চটপটা রেডি আমার বন্ধুরা। আর খেতে দুর্দান্ত লাগে, ভেজে ভেজে করলাম না, খুব সুন্দর লাগবে।